আজকে আমি কাবাব তৈরি করব। আর কাবাব তৈরি করার জন্য এখানে আমি মুসুরির ডালটা ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে মুরগির মাংসটাও নিয়ে নিয়েছি। তো মুরগির মাংসটা হবে সলিড, একদম হাড় চর্বি ছাড়া। তো এখানে আমি সব পরিষ্কার করে ধুয়ে চুলোয় বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি আমি সামান্য পরিমাণ আদা রসুন বাটা আর লবণ আর একটুখানি সামান্য পরিমাণ তেল দিয়ে আমি সুন্দর করে মাংস আর ডালটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি। তো অবশ্যই এটা সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে। আর এখানে ব্লেন্ডার নিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর এখানে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিয়ে এসেছি। তো দেখুন কত সুন্দর হয়েছে, ডালের সাথে একবারে কিন্তু মিক্স হয়ে গেছে মাংসটা। তো এবারেতে উপকরণগুলো মিশিয়ে নেব। এখানে দিব আমি এক এক কাপ মতো পেঁয়াজ দিয়েছি, আর দিয়েছি ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচি। আপনারা কিন্তু ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যে যেমন পছন্দ করেন। তারপর দিয়েছি আমি এখানে গরম মশলা ভেজে রাখা গুঁড়া আর এক চা চামচ ধনিয়া গুঁড়া। তারপরে দিয়ে দিব আমি আবার এক চা চামচ ভর্তি শুকনো ঝালের গুঁড়া। তারপরে দিয়ে দিব আমি হলুদ, লবণ পর্যাপ্ত পরিমাণ। দেওয়ার পরে এটা সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এটা কিন্তু আমার ফার্স্ট টাইম আমি কাবাবটা তৈরি করছি। যদি আমার এখানে কোনো ভুল হয় অবশ্যই আপনারা বলবেন, কারণ আমি এর আগে কখনো বানাইনি এটা। তো এটা আমি এবার সুন্দর করে মাখিয়েও নিয়েছি। এটা সুন্দর করে সব কিছু উপকরণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরে। তারপরে এখানে কিন্তু আমি এই যে এরকম শেপ শেপ দিয়ে এভাবে গোল গোল করে একটা শেপ দিয়েছি। তারপরে চুলোয় দিয়েছি কড়াই, দিয়ে এতে দিয়েছি সয়াবিন তেল। তো তেলটা বেশি গরম হলে হবে না, হালকা গরম হতে হবে। তো আমি যখন হালকা গরম হয়েছে তখন কিন্তু আমি এগুলো দিয়ে দিয়েছি। তো আমার সাথে কিন্তু আমার মেয়েটাও অনেক হেল্প করে আমার কাজে। তো আমি আস্তে আস্তে এই যে অল্প অল্প জালে আমি কিন্তু কাবাবগুলো ভেজে নেব, বেশি ভাজলে হবে না, তাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে। তো এই যে আমার কাবাবের ফাইনাল লুক, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। সবাই ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকে।